দেখতে দেখতে দুর্গাপুজো কিন্তু চলেই আসলো, আর মাত্র কয়েকটা দিন। এই কারণে ভাবছি যতগুলো শাড়ি গিফটে পেয়েছি বা আগে থেকে কেনা সেই শাড়িগুলোর ব্লাউজগুলো সেলাই করে নিয়ে আসি।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। এখন দুপুর 2টার মতো বাজে। খাওয়া দাওয়া করে রিকুকে বললাম চলো তাহলে এখন যাওয়া যাক, কারণ কি বিকালে আবার রিকু দোকানে থাকবে, এই কারণে আমরা দুপুর সময় বের হয়ে গেছি।
আলমারিতে কয়েকটা শাড়ি আছে যেগুলো শাড়ির ব্লাউজ পিস কাটানো হয়নি আর ব্লাউজও বানানো হয়নি, এমনকি বিয়ের শাড়িগুলোরও ব্লাউজ বানানো হয়নি। বিয়েতে তো রেডিমেডই পরছি, খুব তাড়াহুড়ো তো বিয়েটা হয়েছে আমার, এই কারণে ভাবছি আজকে কয়েকটা শাড়ি নিয়ে যাই, দুর্গাপুজোর পরে ওগুলো শাড়ির ব্লাউজ সেলাই করব। শ্রাবণী মেলা থেকে যে শাড়িটা নিয়েছিল মা নিজের পছন্দ করে, সেই শাড়িটা অনেক দিন ধরে বলছে ব্লাউজ কাটাবে, ব্লাউজ বানাবে আর ফলস লাগাবে, একদিন যেতে মায়ের সাথে। তো আমি ভাবছি আজকে যখন আমি যাচ্ছি আমার শাড়িগুলো নিয়ে, তাহলে মার শাড়িটাও নিয়ে যাই, একবারে ওটারও ফলস লাগানো হবে। সাথে মায়ের একটা পুরনো ব্লাউজ নিয়েছি, ওই ব্লাউজের সাইজেই নতুন ব্লাউজটাও বানিয়ে দিবে।
আমাদের বাড়ি থেকে দর্জির দোকানটা খুব একটা দূরে নয়, সামনেই আছে। কিন্তু রিকু বলল চলো আমি তোমাকে একটু ঘোরাতে নিয়ে যাই। তো দর্জির দোকান ছেড়ে আমরা এখন আসি ঘুরতে। আমি যে জায়গাটা পছন্দ করি, একটা রাস্তা আছে, ওই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। তো রিকু বলছে চলো ওই রাস্তায় তোমাকে আজকে নিয়ে যাব, আর আসার সময় বিরিয়ানি খেয়ে আসবো। তো ভালো কথা, এখন আমরা ভর দুপুরে বেরিয়ে পড়ছি ঘুরতে যাওয়ার জন্য। এটা হচ্ছে পানি ট্যাঙ্কি মোড়, তোমরা হয়তো অনেকেই জানো।
পানি ট্যাঙ্কি মোড় থেকে ডান দিকে রাস্তাটা দিয়ে এখন আমরা চলে যাব ব্যাংডুবির সাইডে। কয়েকদিন আগে আমি দুটো রূপোর পলা নিয়েছিলাম, তো অনেকে জিজ্ঞেস করেছো যে দিদি রূপোর পলাটা কোথা থেকে নিয়েছো? তো ওই দোকানটা হচ্ছে পানি ট্যাঙ্কি মোড়, হনুমান মন্দিরের পাশেই ওই দোকানটা। ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন চলে আসলাম আমরা ব্যাংডুবিতে। আর ব্যাংডুবির এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, একদম শান্ত নিরিবিলি জায়গা, গাড়ি ঘোড়া খুব কম চলে এই সাইডটায়। তার থেকে বড় কথা হচ্ছে এই রাস্তাটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আমি যতবারই পাহাড়ে যাই এই রাস্তা দিয়েই যাই, এই রাস্তা দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগে। এই রাস্তা দিয়ে জঙ্গলি বাবাও যাওয়া যায়। প্রায় 6 মাস পর আসলাম এই রাস্তায়, ভীষণ ভালো লাগছে। ও 6 মাস আগে যখন আসছিলাম তখন এই রাস্তায় ময়ূর আর সাথে আবার হাতিও দেখতে পেয়েছি জানো। যেমনটা ভালো রাস্তাটা তেমনটাই আবার ভয়ঙ্করও আছে। ব্যাংডুবির রাস্তা ঘুরে এখন চলে আসি আমরা শিব মন্দিরের হাজি বিরিয়ানিতে। সে অনেক দিন ধরে বিরিয়ানি খাই না, কলেজে যখন যেতাম তখন সবগুলো বন্ধুরা মিলে এইভাবে বিরিয়ানি পার্টি করতাম, কিন্তু আজ বহুদিন পর এইভাবে দোকানে বসে বিরিয়ানি খাচ্ছি। জানো আগে যখন বন্ধুদের সাথে বিরিয়ানি খেতে বসতাম এক প্লেট বিরিয়ানি কিভাবে শেষ হয়ে যেত বুঝতেই পারতাম না, আর এখন এক প্লেট বিরিয়ানি শেষ করা মানে যুদ্ধের ব্যাপার। বিরিয়ানি খাওয়া দাওয়া করে এখন আমি চলে আসছি দর্জি কাকুর দোকানে। আর দর্জি কাকুর দোকানে এসেই দেখছি কত ভিড়, আর উপর দিয়ে কতগুলো রং বেরঙের ব্লাউজ ঝুলিয়ে রাখছে। এই কাকুর দোকানে এর আগেও আমি সেলাই করতে দিয়েছি দুটো ব্লাউজ, এত সুন্দরভাবে করে দিয়েছে যেন একদম ফিটিং।
যাই হোক, এই জন্য আবারও চারটা শাড়ি নিয়ে এসেছি। চারটা শাড়ির ব্লাউজ আগে থেকে সেলাই করে রাখছি। তো কাকুটা এখন মাপ নিচ্ছে আর বলছে যে কতটা পিঠ রাখবা বা কি। তো আমি কাকুকে বললাম, আমার তো ব্লাউজের ব্যাপারে কোনো নলেজ নেই, যেটা ভালো হবে সেটাই করে দাও। তো কাকু বলল, আচ্ছা ঠিক আছে, আমি আমার পছন্দের মতো করে দিচ্ছি। বিয়ের আগে শাড়ির সাথে রেডিমেড ব্লাউজই পরতাম। শাড়ির সাথে কোনটা ব্লাউজ যাবে সেটা ভাবার জন্য, সেটা দেখার জন্য অনেকটা সময় থাকতো। আর বিয়ের পর না সেই সময়টা আর হয় না। তাই ভাবছি অত ব্লাউজ খুঁজতে খুঁজতে যাই, শাড়ির ব্লাউজটাই সেলাই করে নিয়ে আসি, ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। এখন আর ম্যাচিং ব্লাউজ খুঁজতে খুঁজতে অনেক সময়টা লাগে, আর ওই সময়টাই তো নাই।
এই যে ব্লাউজগুলো সেলাই করতে আসবো, সে অনেক দিন ধরে সময় বের করছি, ফাইনালি আজকে গিয়ে সময়টা হলো। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। আর যারা ভাবছো সুন্দর ব্লাউজ কোথায় সেলাই করতে দিবে, তাহলে চলে আসো এই কাকুটার দোকানে, উপরে বোর্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। চলো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।